Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব কল্যাণী ইউনিভার্সিটি অধীনস্থ, ঠিক আছে, কল্যাণী ইউনিভার্সিটি অধীনস্থ তোমরা ফার্স্ট সেমিস্টারে যারা তোমরা পড়াশোনা করছো, আজকে তোমাদের মেজর ওয়ানের যে সিলেবাস রয়েছে, ঠিক আছে, সেই সিলেবাস নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, কি কি পড়তে হবে, কটা ইউনিট রয়েছে, কি কি তার মধ্যে পড়তে হবে, সমস্ত কিছু নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য ধরে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে। তোমাদের যে টাইটেল রয়েছে সেটা মানে এই পেপারটার যে টাইটেল রয়েছে সেটা হচ্ছে রিডিং, রাইটিং অ্যান্ড প্রেজেন্টেশন। তোমাদের এই যে মানে সিলেবাসটা, এই সিলেবাসটা মেইনলি তিনটে ইউনিটে ভাগ করা রয়েছে, ঠিক আছে। ভেরি ভেরি ইজি একটা পেপার, ঠিক আছে। এখানের মধ্যে তোমাদের ফার্স্ট যেটা পড়তে হবে ইউনিট নাম্বার ওয়ানে, সেটা হচ্ছে লিটারেরি টার্মস। এখানে পার্সোনা রয়েছে, জনার রয়েছে, ইমেজ রয়েছে, সিম্বল রয়েছে, এপিক রয়েছে, lyric, novel, comedy, tragedy, character, connotation এবং ডিনোটেশন তোমাদের রয়েছে। তারপরে আইডেন্টিটি রয়েছে তোমাদের, ন্যারেটিভ অ্যান্ড ন্যারেটোলজি তোমাদের রয়েছে এবং পয়েন্ট অফ ভিউ কিন্তু তোমাদের রয়েছে। এই কয়েকটা জিনিস পড়লেই কিন্তু ইউনিট নাম্বার ওয়ান তোমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। ভেরি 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 ইজি একটা ইউনিট। এবং একটা খুশির বিষয় সেটা হচ্ছে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার এবার এনবিইউর সাথে সাথে আদার্স যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, যেমন কে এন ইউ অর্থাৎ কল্যাণী যে ইউনিভার্সিটি, কে ইউ, ঠিক আছে, কল্যাণী ইউনিভার্সিটি, সেই ইউনিভার্সিটির অধীনস্থ যে স্টুডেন্টসগুলো রয়েছে তাদেরকেও কিন্তু পড়াবে এবার খুবই অল্প টাকার বিনিময়ে, ঠিক আছে, টাকা বলে ভুল হবে, অল্প অল্প কোর্স ফির বিনিময়ে বিনিময়ে কিন্তু তোমাদের কল্যাণী ইউনিভার্সিটির স্টুডেন্টসদেরকেও কিন্তু আমরা পড়াচ্ছি। আমাদের website main YouTube channel visit করতে পারো, সেটা হচ্ছে Nil's Niva, N I L apostrophe S N I V A. সেখানে থেকে গিয়ে কিন্তু আমাদের আমরা কিভাবে কাজ করি, কত স্টুডেন্টস আমাদের রয়েছে, কারা কারা আমাদের সাথে যুক্ত, সমস্ত কিছু কিন্তু সেখানে গেলেই বুঝতে পারবে। সেখানে কমেন্ট সেকশনে দেখো, আমাদের কমেন্টস গুলো পড়ো, তারপরে কিন্তু আমাদের কোর্স পারচেস করো। আমি বলছি না যে এমনি এমনি কোর্স পারচেস করতে। আমি ইউনিট মানে সিলেবাসটা শেষ করার পরে কি কি ফিচার্স তোমরা পাবে, কত কোর্স ফি, সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করবো। Unit number two, unit number টুতে দেখো তোমাদের রয়েছে একাডেমিক রাইটিং। এখানে number one writing process, number two conventions of academic writing, number three summarizing and paraphrasing তোমাদের রয়েছে, number four critical thinking in writing রয়েছে তোমাদের, number five argument in writing, number six citing resources. এই কয়েকটা জিনিস কিন্তু তোমাদের ইউনিট নাম্বার টুতে পড়তে হবে। এবং ইউনিট নাম্বার থ্রিতে তোমাদের রয়েছে প্রেজেন্টেশন স্কিল, ঠিক আছে, presentation skill, the audience and the objective. দেখো প্রেজেন্টেশনের মধ্যে কি হয়, you have to face the audience, okay. এমন তো হবে না যে তুমি ঘরের ভিতরে বসে আছো এবং তো তুমি প্রেজেন্টেশন দিচ্ছ, হ্যাঁ সেটা হতে পারে আয়নার সামনে গিয়ে তুমি তোমাকে প্রেজেন্ট করছো, এটা হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি প্রেজেন্টেশনের মধ্যে কি হয়, you have to face the audience. So first of all you have to learn about the audience and the objective. Second যেটা রয়েছে সেটা হচ্ছে choice of medium of presentation. Medium বলতে কি বোঝাচ্ছে? মাধ্যম, ঠিক আছে। এবার একটা প্রেজেন্টেশনের সময় তুমি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজকে তোমার প্রেজেন্টেশনের মাধ্যম অর্থাৎ মিডিয়াম হিসেবে ব্যবহার করতে পারো, ইংলিশ ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করতে পারো, আদার্স চাইনিজ, জাপানিজ যে কোনো ল্যাঙ্গুয়েজকে ব্যবহার করতে পারো। যখন তো তো সেটাই বলছে, মানে দু নম্বরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে চয়েস অফ মিডিয়াম, মিডিয়ামটাকে তোমাকে চয়েস করতে হবে প্রেজেন্টেশনে। Number three, techniques of effective presentation. What are the major techniques which will uh, make your presentation effective? ঠিক আছে, অনেক সময় দেখবে এমন কিছু তোমাদের টিচার্স থাকবে, সম্মানীয় টিচার্স থাকবে যাদের প্রেজেন্টেশন খুব তোমাদের ভালো লাগবে। অন the other hand অনেক মানে আর কি তোমাদের টিচার্সের প্রেজেন্টেশন খুব একটা ভালো লাগে না, বোরিং লাগে। তো এফেক্টিভ যাদের যাদেরগুলো লাগে তাদের তারাও কিছু কিন্তু টেকনিক তারা ফলো ফলো করে, ঠিক আছে। তো techniques of effective presentation, effective প্রেজেন্টেশনের যে মানে টেকনিক্সগুলো রয়েছে, ঠিক আছে, সেই টেকনিক্সগুলো কিন্তু তোমাদের জানতে হবে নাম্বার থ্রিতে। নাম্বার ফোর তোমাদের রয়েছে structuring the presentation and time management, ঠিক আছে। এই যে প্রেজেন্টেশন, অনেক প্রেজেন্টেশন দেখবে টু লং হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, এবং অনেক প্রেজেন্টেশন দেখবে ছোট, মানে শুরু না হতেই শেষ হয়ে যায়। তো এই যে প্রেজেন্টেশনের যে টাইম ম্যানেজমেন্ট, যে কোন সময় কি বলবো, ঠিক আছে, কোন টাইমে কি বলবো, হুকিং পয়েন্ট কোনটা থাকবে, এই সমস্ত কিছু কিন্তু আসবে এই নাম্বার ফোরে। একটা স্ট্রাকচার তৈরি করা, যে কোন সময় কি বলবো, এই যে টাইম ম্যানেজমেন্টটা, এই টাইম ম্যানেজমেন্টটা কিন্তু তোমাদের পড়তে হবে। নাম্বার ফাইভ যেটা রয়েছে visual aids and use of technology. এই যে দেখো অনেক সময় দেখবে তোমরা যে যেগুলো তোমরা আর কি স্মার্ট বোর্ডে এখন যে ক্লাসগুলো করানো হচ্ছে, ঠিক আছে, আমাদের কোচিং সেন্টারেও কিন্তু স্মার্ট বোর্ড ঢুকে গেছে অলরেডি, আমাদের ক্লাসেসগুলো কিন্তু আমরা স্মার্ট বোর্ডের মাধ্যমে কিন্তু তোমাদের নিয়ে আসবো। যাই হোক, ভিজুয়াল এ দেখো যখন তোমাদের স্মার্ট বোর্ডের সাহায্যে বা এমন কোনো ভিজুয়াল জিনিসগুলো দেখে অনেক সময় দেখবে প্রেজেন্টেশনের সময় তোমাদের প্রজেক্টর ইউজ করা হয়, যাতে ভিজুয়ালি তোমরা সেই জিনিসগুলোকে দেখতে পারো, সেটাই বলছে visual aids and use of technology. Technology কিন্তু তোমাদের ইউজ করতে হবে while you are presenting yourself or or something else, ঠিক আছে। ভিজুয়াল এইডস কিন্তু ইকুয়ালি ইম্পর্টেন্ট। নাম্বার সিক্স যেটা রয়েছে clarity and non verbal communication. Non verbal communication বলতে কি বোঝাচ্ছে এখানে? নন ভর্বাল কমিউনিকেশন বলতে বোঝাচ্ছে your eye contact, your body language.
Your body has its own language. যখন তুমি কথা বলছো কারোর সাথে তখন তোমার বডি ল্যাঙ্গুয়েজ কেমন হচ্ছে সেটা ডিপেন্ড করবে তোমার কথাটা কত এফেক্টিভ হবে, ঠিক আছে? তো তোমার কথার সাথে সাথে তোমার বডিও কিন্তু মানে কাজ করে, ঠিক আছে? বডিরও কিন্তু একটা আলাদা ল্যাঙ্গুয়েজ আছে, এগুলোকে বলা হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন, ঠিক আছে? তোমার আই কন্ট্যাক্ট, ঠিক আছে, তোমার মুখের এক্সপ্রেশন, এগুলো হচ্ছে নন ভার্বাল কমিউনিকেশন। এবং ক্ল্যারিটি, যখন আমি কথা বলছি আমার কথার মধ্যে একটা ক্ল্যারিটি রয়েছে যার জন্য তোমরা বুঝতে পারছো। তো এই সমস্ত কিছু সম্পর্কে কিন্তু তোমাদের ইউনিট মানে এখানে কিন্তু পড়তে হবে ইউনিট নাম্বার থ্রিতে। এই ছিল তোমাদের আজকের যে সিলেবাস রয়েছে, সেই সিলেবাসটা বিস্তারিতভাবে আলোচনা করলাম। এইবার আসি আমাদের মেইন যে টপিক, সেটা হচ্ছে মানে মেইন টপিক বলতে আমাদের সাথে যদি তোমরা যুক্ত হতে চাও কি কি বেনিফিটস তোমরা পাচ্ছ। প্রথম কথা, অনেকে দেখবে অনেক কোচিং সেন্টারে তোমরা পেমেন্ট করে দিলে ঘন্টার পর ঘন্টা তোমাদের ঝুলিয়ে রাখছেন না। আমাদের কোচিং সেন্টারে রবিবার বাদে, আমি কিন্তু বলে দিচ্ছি একমাত্র রবিবার বাদে অন্যান্য দিনগুলোর মধ্যে পেমেন্ট করার, ঠিক আছে, এক দু তিন ঘন্টার মধ্যে দিয়ে দেওয়া হয়, ম্যাক্সিমাম হলে ছ ঘন্টার মধ্যে কিন্তু তোমরা, অবশ্যই রবিবার ছাড়া, কোনো রবিবার আমাদের সেন্টার বন্ধ থাকে, ছ ঘন্টার মধ্যে কিন্তু তোমরা নোটগুলো পেয়ে যাবে। প্রত্যেক সপ্তাহে একটা করে কিন্তু তোমাদের লাইভ ক্লাস দেওয়া হবে, ঠিক আছে, সমস্যা সমাধানের জন্য যেই সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সমাধানের সমাধানের জন্য একটা লাইভ ক্লাস প্রত্যেক সপ্তাহে মেজর সাবজেক্টে কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। বাকি সব ক্লাস কিন্তু রেকর্ডেড তোমাদের কিন্তু দেওয়া হবে। রেকর্ডেড বলতে লাইভ ক্লাস হবে না, সেগুলো কনসেপ্ট ক্লিয়ার করে দেওয়া হবে, প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। কল করার যেটা সময় তোমাদের অবশ্যই এগারো সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত, তারপরে আর বা তার আগে কিন্তু কল করবে না, আমাদের সেন্টার কিন্তু এই সময়টাতে খোলা থাকে। এবং প্রত্যেক সেমিস্টারে শুধুমাত্র, ঠিক আছে, গেম চেঞ্জিং পয়েন্ট, প্রত্যেক সেমিস্টারে শুধুমাত্র একবার করে কিন্তু তোমাদের পেমেন্ট করতে হবে, মাসে মাসে কোনো পেমেন্ট করতে হবে না। এবং যেটা কোর্স ফি রয়েছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে শুধুমাত্র নাইনটি নাইন রুপিস হচ্ছে আমাদের রেজিস্ট্রেশন ফি আমরা নিচ্ছি, এবং প্রত্যেকটা সাবজেক্ট বাবদ একশো টাকা করে। তুমি যদি একটা সাবজেক্ট পড়ো ওয়ান নাইনটি নাইন, দুটো সাবজেক্ট পড়ো টু নাইনটি নাইন, তিনটা সাবজেক্ট পড়ো থ্রি নাইনটি নাইন, এইভাবে কিন্তু আমাদের কোর্স স্ট্রাকচারটা, কোর্স ফি স্ট্রাকচারটা কিন্তু সাজানো রয়েছে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো W W W dot Gyanjyoti dot info, এবং আরো আমাদের আমাদের যে Nil's Niva যে ইউটিউব চ্যানেল রয়েছে সেটা আমাদের মেইন ইউটিউব চ্যানেল, সেখানে কিন্তু সমস্ত ক্লাসেসগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস যোগাযোগ করতে পারো এই দুটো নাম্বারে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.